আমাদের দাবি হচ্ছে যে এখানে ব্রিজ হবে বলে আমরা শুনলাম, ব্রিজ হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু যে দোকানগুলো এখানে দীর্ঘদিন ধরে তারা দোকানদানি করে মানুষ জীবিকা নির্বাহ করছে, তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করতে হবে। এই দাবিটা খুব একটা অযৌক্তিক বা অন্যায় দাবি নয়। কেন্দ্রীয় সরকারের দু হাজার চোদ্দো সালে জাতীয় হকার আইন কেন্দ্র সরকার নিজেই তৈরি করেছে। আমরা সেই আইনে পরিষ্কার বলা হয়েছে পুনর্বাসন ছাড়া কোনো দোকান উচ্ছেদ করা যাবে না, হকার উচ্ছেদ করা যাবে না। তাহলে সেই আইন এখানে কার্যকরী হবে হবে না কেন? আমরা সেই আইন কার্যকরী করে এখানে দোকানদারদের পুনর্বাসন, হকারদের পুনর্বাসনের দাবি জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি যে এখানে যে সমস্ত কাজ হবে, আজকে যে দু বছর হোক তিন বছর হোক, যে সময় পর্যন্ত কাজটা চলবে সেই সময়ে দোকানগুলো যদি চলে যায় তাহলে এই মানুষগুলোর জীবিকা কিভাবে চলবে? তাদের জন্যে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আইনেও আছে, এই আইন অনুযায়ী ক্ষতিপূরণ আজকে রেল প্রশাসনকে সে দায়িত্ব নিয়ে করতে হবে। আমরা এই দুটি দাবি, মূলত এই দুটি দাবিতেই আজকে আমরা এই আন্দোলনটা শুরু করেছি। আমরা ইতিমধ্যে রেলের বিভিন্ন আধিকারিক এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রশাসন, এমনকি এখানকার যিনি স্থানীয় মন্ত্রী তিনি, তাকে পর্যন্ত আমরা স্মারকলিপি দিয়েছি যাতে আমাদের এই যে সমস্যা এখন তৈরি হয়েছে সেই সমস্যা সমাধানে তিনি তারা যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন। আমরা যেটা খবর পেয়েছি, দু নম্বর যে ব্রিজ আছে, দু নম্বর ব্রিজ থেকে তিন নম্বর ব্রিজের মাঝখানে নব্বই মিটার জায়গা তারা নাকি ব্রিজের জন্যে লাগবে তাদের, সেজন্যে তারা সেই নব্বই মিটারের যতগুলো দোকান আছে সেই সমস্ত দোকান সরিয়ে নেওয়ার জন্যে নোটিশ জারি করেছে। আজকেই শেষ ছিল। আমরা ইতিমধ্যে বলেছি যে এরকম এক সপ্তাহ সময় দিলে হবে না, আমাদের সময় আরও অনেক দিতে হবে, এক থেকে দেড় মাস সময় দিতে হবে। সেই সময় আমরা অতি ইতিমধ্যে রেলের প্রশাসনের কাছে জানিয়েছি সেই দাবিটা। আমার নাম শঙ্কর মালাকার, আমি দক্ষিণ পূর্ব রেলের দোকানদার কল্যাণ সমিতির ভাইস প্রেসিডেন্ট।
কয়েকদিন আগে আমাদের দু নম্বর ব্রিজ থেকে তিন নম্বর ব্রিজের মধ্যে নব্বই মিটার জায়গা নেয়ার জন্য রেল তার বোর্ড লাগিয়েছে। আজকে সাতাশ তারিখ উচ্ছেদের একটা বিষয় ছিল, তো আমরা বিভিন্ন দপ্তরে গিয়ে যোগাযোগ করে ওনারা সাতাশ তারিখ স্থগিত রেখেছে ডেটটা, কিন্তু কবে কি উচ্ছেদ হবে সেটা আমাদের এখনও জানা নেই। তো আমাদের দোকানদারদের আমাদের দোকানদাররা আমরা একমত হয়েছি বা একত্রিত হয়ে আমাদের দাবি, আমরা রেল ব্রিজ হওয়ার স্বার্থে, আমরা জনগণের স্বার্থে, আমাদের স্বার্থে, দেশের স্বার্থে আমরা চাই রেল ব্রিজ হোক, কিন্তু আমাদের দাবি আমরা যেন পুনর্বাসন পাই বা কোলাঘাটে আরও অনেক রেলের জায়গা খালি আছে, ওইখানে কাজ হলেও অন্য কোথাও জায়গায় যেন পুনর্বাসন দেওয়া হয়, এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য।
আমার নাম সেলিম মোহাম্মদ, কোলাঘাটের দোকানদার।
একটাই দাবি, আমরা উন্নয়নের বিরুদ্ধে নয়, উন্নয়নের পক্ষে। আমরা চাই আমাদের পুনর্বাসন, অর্থাৎ এই যে ব্রিজ ভাঙা, ব্রিজ হওয়ার জন্য যে ছিয়াত্তর থেকে আশিটা দোকানদার পরিবার এফেক্টেড হবে, তারা যেন কোনো জায়গাতে বসে রুজি রোজগার করতে পারে। কেন এর উপরই আমাদের সংসার নির্ভর, আমাদের ফ্যামিলি নির্ভর। প্রায় আশিটা দোকানদারের পিছনে আরও পাঁচজন করে ফ্যামিলি রয়েছে, তাদের রুজি রোজগার এখান থেকেই হয়। যদি আমাদের এই অবস্থায় ভেঙে দেওয়া হয় তাহলে আমরা কোথায় যাব? তো আমাদের অবশ্যই কিছু না কিছু একটা ব্যবস্থা করে দেওয়া উচিত। রেলের অনেক জায়গা আছে, রেলের বহু অব্যবহৃত জায়গা আছে, সেই জায়গাগুলোতে যদি আপাতত বসার ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে আমাদের এই রুজি রোজগারটা কিছুটা হলেও আমরা সামলে নিতে পারবো। এবং আর একটা বড় দাবি, ব্রিজ হয়ে যাওয়ার পর জায়গাটা খালি হয়ে যাবে, যে যার জায়গায় যাতে আবার পুনরায় বসতে পারে তার সুব্যবস্থা যেন করা হয়, এটাই আমাদের মূল দাবি। আমাদের ভাঙার ডেট ছিল আজকের ডেটে রেল ঘোষণা করেছিল, কিন্তু রেল আধিকারিকদের কাছে আমরা আবেদন রাখার জন্য তারা কিছুটা দিন সময় দিয়েছে, তবে সে সম্ভাব্য ডেট তারা জানায়নি, তবে খুব দ্রুততার সঙ্গেই তারা ভাঙবে এটা জানিয়ে দিয়েছে। আমার নাম দীপক সরকার।